সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বন্যাক্রান্ত রাতাবাড়ি জেলা পরিষদ এলাকায় কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী বন্টন করলেন ত্রাণ সামগ্রী। রাতাবাড়ি জেলা পরিষদ এলাকায় বানভাসীদের হাহাকার, ত্রাণ নিয়ে চলছে স্বজন পোষণ এমন অভিযোগ। গবাদি পশু খাদ্য বন্টনে চরম কারচুপির অভিযোগ। বিশুদ্ধ পানীয় জলের চরম সংকট, দুর্গন্ধ ছড়াচ্ছে, জলবাহিত রোগের আশঙ্কা। ত্রাণ নিয়ে ছুটে এলেন অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। দীর্ঘস্থায়ী বন্যার ফলে হাহাকার দেখা দিয়েছে বানভাসীদের মধ্যে। পূর্ববর্তন দক্ষিণ করিমগঞ্জ, বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাতাবাড়ি জেলা পরিষদের পাঁচটি জিপির অবস্থা সংকটজনক। বর্তমান রামকৃষ্ণনগর বিধায়ক বিজয় মালাকার বানভাসীদের ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে দিনরাত এক করে দিচ্ছেন, কিন্তু ত্রাণ বন্টনে চরম কারচুপি ও স্বজন পোষণের অভিযোগ উঠেছে সর্বত্র। ত্রাণ সামগ্রী ও গোখাদ্য বিক্রির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছিল বাজারঘাট। ঘটনাস্থলে ছুটে এসেছিলেন রাতাবাড়ি পুলিশ পর্যন্ত। বানভাসীদের কাছে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে না, আর যতটুকু পৌঁছাচ্ছে তা চলছে স্বজন পোষণ, এমন অভিযোগ। এমনকি ভোট দেয়া না দেওয়ার কথাও আসছে ত্রাণ বন্টনের সময়। জানা গেছে, ওইসব ঘটনা বেশিরভাগ ঘটছে সংখ্যালঘু এলাকাগুলিতে, আর শাসক দলের সংখ্যালঘু নেতা পাতি নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ উঠছে। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এই বিপর্যয়ের সময় রাজনীতি না করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু দলের সংখ্যালঘু নেতাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে। একই অভিযোগ দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকাগুলিতেও। দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী রাতাবাড়ি জেলা পরিষদ এলাকার রাতাবাড়ি, পলরহর, পড়ুয়ালা বিভিন্ন বানভাসীদের খোঁজ নিতে এলে জনগণের ত্রাণ বন্টনের বিস্তর অভিযোগ তুলে ধরেন। রাতাবাড়ি জিপির হিফজুর রহমান বলেন, সরকার ত্রাণ প্রদান করলেও তা সঠিকভাবে বন্টন করা হচ্ছে না। প্রকৃত যারা বানভাসী তাদের কাছে সাহায্য পৌঁছাচ্ছে না, দালালরা লুটে পুটে খেয়ে নিচ্ছে। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী বন্যাক্রান্তদের করুণ অবস্থা দেখে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বলেন, মানুষের কষ্ট দেখে সহ্য করা যাচ্ছে না। কংগ্রেস দল সর্বাবস্থায় জনগণের পাশে আছে। তিনি ব্যক্তিগতভাবে সামান্য ত্রাণ সামগ্রী বিতরণ নিয়ে এসেছেন। কিভাবে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছায় সেজন্য জেলাশাসক মৃদুল কুমার যাদবের কাছে আর্জি জানাবেন বলে উল্লেখ করেন। আমিনুর আরও বলেন, বন্যাক্রান্তদের হওয়ার আজ 15-20 দিনের কাছাকাছি হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত রাতাবাড়ি জেলা পরিষদ এলাকার প্রতিটি জিপিতে সিংহভাগ বসত বাড়ি জলের তলায়। বন্যার জলে যেভাবে দুর্গন্ধ হচ্ছে, এতে জলবাহিত রোগ ছড়ানোর গভীর আশঙ্কা প্রকাশ করেন তিনি। কৃষকদের ফিশারি, বিভিন্ন ধরনের চাষাবাদে প্রচুর ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে, ওইগুলো পূরণে সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মহিদুর রহমান চৌধুরী, রাতাবাড়ি জেলা পরিষদ জেলা কংগ্রেসের মণ্ডল সভাপতি বাহাউদ্দিন, ওয়ার্ড সদস্য নজরুল ইসলাম, কবি মঈনুদ্দিন, পলডহর জিপির এপি সদস্য নাজিমুদ্দিন সহ যুব কংগ্রেসের কর্মকর্তারা। দেখুন এই প্রতিবেদন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি হিসাবে আমি এখানে এসেছি। আজকে এই বান কবলিত অঞ্চল রাতাবাড়ি জিপি এবং পলডোর জিপির জনগণের সঙ্গে সাক্ষাৎ করতে, বন্যা যারা এখানে এফেক্টেড হয়েছেন। আমাদের সঙ্গে রাতাবাড়ি জিপি মণ্ডল প্রেসিডেন্ট বাহাউদ্দিন ভাই, পলডোর জিপির মণ্ডল প্রেসিডেন্ট লতিফ সাহেব এবং আমার এপি মেম্বার নাজিম ভাই, নাজিমুদ্দিন, আমার নিজাম ভাই থেকে শুরু করে জেলা কংগ্রেসের মহিদুল ইসলাম সাধারণ সম্পাদক, পলডোরের মইনুল ভাই, আরও আমাদের সঙ্গে আসা এই সোশ্যাল মিডিয়া কংগ্রেসের টিমের চেয়ারম্যান এই শহীদুল এবং আনাস সহ আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে এই অঞ্চল পরিদর্শন করি। এবং এই অঞ্চলের যে অবস্থা, আজকে অনেক জায়গায় জল নেমে গেছে, কিন্তু রাতাবাড়ি জিপি এবং পলডোর জিপিতে জল এখনও মানুষের ঘরের ভিটা পর্যন্ত জল আছে। মানুষের যাতায়াত বিচ্ছিন্ন হতে আজকে আমরা এসেছি। আমি যখন ব্লক কংগ্রেস সভাপতি নির্বাচিত হই দক্ষিণ করিমগঞ্জে, তখন এই অঞ্চলটা আমাদের এই ওনাদের মণ্ডলের মাধ্যমেই আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে দক্ষিণ করিমগঞ্জে সভাপতি হয়েছি। এবং আমার বাবা আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব এই অঞ্চল থেকে পাঁচবার চারবার এই অঞ্চলের জনগণরা নির্বাচিত করেছেন। তাই আমাদের একটি নৈতিক দায়িত্ব থাকে। আজকে ডিলিমিটেশনে এটা রামকৃষ্ণনগর গেল বা কোথায় গেল সেটা বড় কথা নয়, কিন্তু এই জনগণ সব দিন আমাদের সঙ্গে ছিলেন। আমরা ওনাদের এই দুঃখে এই সময় ওনাদের পাশে যদি একটু মানবতার খাতিরে এসে দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমরা আজকে করেছি। এবং এখান থেকে গিয়ে আমি আবার বড়ুয়ালাও যাব, ধলিবিলও যাব। তাই আজকে আমাদের তরফ থেকে আমরা যতটুকু আমরা পেরেছি আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছি। আর আল্লাহর কাছে প্রার্থনা করি, উপরওয়ালার কাছে প্রার্থনা করি যে অতি সত্বর এই মানুষদেরকে বন্যা কবলিত থেকে মুক্তি দেওয়ার জন্য এবং জনগণের যে অসুস্থ, এখন সবচেয়ে বড় অসুবিধা দেখা যাচ্ছে জনগণের খাবার তো অসুবিধা আছেই, সঙ্গে পশু যেগুলো গরু বা অন্য জল নামার পর যে বেমারের যেটা সৃষ্টি হচ্ছে সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য জনগণকে লড়াই করতে হচ্ছে। আমি এখান থেকে গিয়ে নির্দিষ্ট যেগুলো সার্কেল অফিস আছে সার্কেল অফিসারদের সঙ্গে বসবো, এটা নিয়ে আলোচনা করব। মেডিকেলের যে ব্লিচিং পাউডার থেকে শুরু করে কিভাবে এই সময় ওনাদেরকে সাহায্য সহযোগিতা আগ বাড়ানো যায় আমাদের তরফ থেকে এবং কংগ্রেস দলের তরফ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করে যাব।